আপনি কি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান কিন্তু বুঝতে পারছেন না WordPress WooCommerce দিয়ে তৈরি করবেন নাকি Laravel? ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিতে যদি ভুল করেন তাহলে ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আজকে আমি দুটি প্ল্যাটফর্মের তুলনা করে দেখাবো, কোনটি আপনার জন্য সুবিধা হয় সেটি আপনি নিজেই বেছে নিতে পারবেন। সো বন্ধুরা, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি, আমি ইমরান খান। চলুন আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা জেনে নেই WordPress কি জিনিস। WordPress হচ্ছিল একটি CMS, that means content management system. বর্তমানে এই WordPress ব্যবহার করে প্রায় 40%-এর বেশি ওয়েবসাইট সারা বিশ্বে তৈরি হয়ে থাকে। ই-কমার্স ওয়েবসাইট তৈরির ক্ষেত্রে WordPress কেন জনপ্রিয়? WordPress-এ একটি প্লাগইন রয়েছে WooCommerce নামে, যা দিয়ে খুব সহজে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করা যায়। এমনকি আপনার যদি প্রোগ্রামিং জ্ঞান বা নলেজ না থাকে তাও আপনি এই WooCommerce ব্যবহার করে খুব সহজে WordPress-এর ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারেন, যদিও বা আপনার প্রোগ্রামিং জ্ঞান না থাকে। WordPress-এর কিছু বিশেষ সুবিধা। WordPress ব্যবহার করা খুবই সহজ, যে কেউ চাইলে এটি ম্যানেজ করতে পারবেন। এতে প্রচুর পরিমাণে প্লাগইন বা থিম রয়েছে যা ইউজ করে আপনি আপনার ওয়েবসাইট তৈরি করতে পারেন। বিশাল আকারে ডকুমেন্টেশন এবং হেল্পিং হ্যান্ড আপনি পাবেন অনলাইনে। তারপরে কম খরচে আপনি এটি ডেভেলপ করাতে পারবেন। অপরদিকে WordPress-এর কিছু অসুবিধা রয়েছে। আপনি চাইলেই WordPress দিয়ে খুব বিশাল আকারে কাস্টমাইজেশন করে ওয়েবসাইট তৈরি করতে পারবেন না। বড় স্কেলেবল ওয়েবসাইট তৈরি করা এটার জন্য খুবই জটিল হয়ে যায়। ট্রাফিক বেশি হলে এই ওয়েবসাইটগুলোতে সাধারণত কিছু ইস্যু অ্যারাইজ হয়, প্রবলেম বা সমস্যা দেখা দেয়। নিরাপত্তাজনিত অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেইনটেনেন্সের একটি ঝামেলা পোহাতে হবে, সবসময় আপডেট রাখতে হবে। সো নিরাপত্তার ক্ষেত্রে অনেক সময় এটি ঝুঁকিপূর্ণ একটি ওয়েবসাইট হয়ে যায়। অপরদিকে Laravel কি জিনিস? Laravel হচ্ছিল একটি PHP framework যা মূলত ডেভেলপার্সদের জন্য ডিজাইন করা। এই PHP framework বা Laravel দিয়ে আপনি যে কোনো ধরনের বড় ওয়েবসাইট বা কাস্টম ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন এবং ভবিষ্যতে চাইলে যে কোনো কিছু আপনি ফিচার অ্যাড করা এবং কাটাছেঁড়া করতে পারবেন। Laravel-এর কিছু সুবিধা রয়েছে, যেমন এক নম্বরে সম্পূর্ণ কাস্টমাইজেশন সুবিধা। আপনি চাইলে একটি Laravel-এর ওয়েবসাইট ডিজাইন থেকে শুরু করে ডেভেলপ পর্যন্ত নিজের হাতে কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন কোডিংয়ের মাধ্যমে। দুই নম্বরে এটি স্কেলেবল এবং নিরাপদ, এটি সবথেকে বেশি সিকিউরিটি প্রদান করে। তিন নম্বরে মডার্ন ডেভেলপমেন্ট বা যে কোনো ফিচার বা যে কোনো প্রোগ্রামিং এতে অ্যাড করা যায়, বিশেষ করে ভুই, রিয়্যাক্ট, যা আপনার ওয়েবসাইটকে আধুনিক করে তুলবে। চার নম্বরে এটি বড় প্রজেক্টের জন্য খুবই উত্তম। যে কোনো বড় প্রজেক্ট আপনি এই Laravel PHP দিয়ে ম্যানেজ করতে পারবেন। অর্থাৎ বড় ধরনের ই-কমার্স ওয়েবসাইট যদি রান করার স্বপ্ন থাকে তাহলে এটা আপনার জন্য বেস্ট। Laravel-এর কিছু অসুবিধা রয়েছে, যেমন এক নম্বরে এটি করার জন্য আপনাকে অবশ্যই প্রোগ্রামিং জ্ঞান থাকতে হবে বা নলেজ নিতে হবে। 2 নম্বরে এতে ডেভেলপিংয়ের সময় বেশি লাগে। 3 নম্বরে এতে খরচ বেশি পড়ে, কারণ কাস্টম ডেভেলপমেন্ট করতে হয়। এবার আমি WordPress বনাম Laravel মধ্যে যদি একটু পার্থক্য আপনাদের সাথে তুলে ধরি, তাহলে আমরা দেখতে পাই যে WordPress সাধারণত ব্যবহার করার ক্ষেত্রে খুবই সহজে ব্যবহার করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। কিন্তু Laravel ক্ষেত্রে আপনাকে ব্যবহারের জন্য কিছু প্রোগ্রামিং নলেজ বা জ্ঞান লাগবে। যেমন Laravel দিয়ে ওয়েবসাইট তৈরি করতে গেলে আপনার প্রোগ্রামিং নলেজ থাকতেই হবে। WordPress ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোগ্রামিং নলেজ লাগবে না বললেই চলে। কাস্টমাইজেশন, WordPress ক্ষেত্রে আপনাকে সাধারণত প্লাগইন বা বিভিন্ন স্ক্রিপ্টের উপরে নির্ভর করতে হয়, আর Laravel ক্ষেত্রে আপনি যে কোনো সময় যে কোনো ফিচার কাস্টমাইজ করে নিজেই তৈরি করে অ্যাড করতে পারবেন। আপনি যদি Laravel দিয়ে যে কোনো ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে যে কোনো বড় মাপের ওয়েবসাইট আপনি এটি দিয়ে তৈরি করা সম্ভব, কিন্তু WordPress ক্ষেত্রে এটি বাধ্যবাধকতা রয়েছে। আপনি চাইলেই বড় ধরনের কোনো ই-কমার্স ওয়েবসাইট, যেমন ধরেন দারাজ কিংবা ইভেলি বা অন্যান্য যে বড় বড় ওয়েবসাইটের সাথে আমরা পরিচিত, সেগুলো করা কিন্তু পসিবল না, আর করলেও ভবিষ্যতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। খরচের দিকে যদি আমরা চিন্তা করি, WordPress ক্ষেত্রে খরচ খুবই কম লাগে, আর Laravel ক্ষেত্রে যেহেতু এটি কাস্টম ডেভেলপমেন্ট, সুতরাং এতে খরচ অনেক বেশি লাগে। নিরাপত্তা, ওয়েবসাইটে সাধারণত নিরাপত্তার বিষয়টা সবসময় থেকেই যায়, সেক্ষেত্রে Laravel কিন্তু সবথেকে বেশি নিরাপদ, যেহেতু এটি কাস্টম ডেভেলপমেন্ট। আর WordPress ক্ষেত্রে যেহেতু বিভিন্ন ধরনের থিম এবং হচ্ছে হলো একটি পপুলার ওপেন সোর্স প্ল্যাটফর্ম, সুতরাং এখানে নিরাপত্তার বিষয়টা একটু কম থাকে এবং ঝুঁকিপূর্ণ। তাছাড়া WordPress ক্ষেত্রে যেহেতু আমরা প্লাগইন ইউজ করি, থার্ড পার্টির জিনিসগুলো থাকে, এক্ষেত্রে সিকিউরিটি কিন্তু কম হয়। এবার যদি ডেভেলপমেন্টের সময় চিন্তা করি, তাহলে দেখা যায় Laravel ক্ষেত্রে আপনার ডেভেলপ করতে সময় বেশি লাগে, আর অন্যদিকে WordPress ক্ষেত্রে ডেভেলপ করতে খুবই কম সময়ের মধ্যে ডেভেলপ করা যায়। তাহলে বন্ধুরা, এবার আমরা সিদ্ধান্ত নেওয়ার পালা যে আমরা WordPress website কখন বা কী কারণে ব্যবহার করব। প্রথমত আমি বলতে পারি, যদি আপনার ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান Laravel বা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে WordPress আমরা কখন ব্যবহার করব, এ বিষয়ে আমরা প্রথমত এক নম্বরে ধারণা নিতে পারি। আপনি যদি ছোট বা মাঝারি আকারের ই-কমার্স ওয়েবসাইট পরিচালনা করতে চান তাহলে আপনি WordPress বেছে নিতে পারেন। 2 নম্বরে আপনার যদি প্রোগ্রামিং নলেজ বা জ্ঞান কম থাকে বা প্রোগ্রামিং নলেজ আপনি নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটি WordPress দিয়ে চালিয়ে নিতে পারেন। 3 নম্বরে আপনার যদি বাজেট কম থাকে এবং কম খরচের মধ্যে আপনি ই-কমার্স ওয়েবসাইট চালাতে চান তাহলে আপনি WordPress বেছে নিতে পারেন। সো বন্ধুরা, এভাবে আপনারা চাইলে WordPress দিয়েও কিন্তু ই-কমার্স চয়েস করে নিতে পারেন। সো এখন ডিপেন্ড করতেছে সিদ্ধান্ত নেওয়ার যে আপনি WordPress দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন কিনা। এরপরে কখন আপনি Laravel PHP framework ব্যবহার করে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন এই বিষয়টা একটু জেনে নিই। আপনি যদি বড় ই-কমার্স কিংবা জটিল প্ল্যাটফর্মের ই-কমার্স তৈরি করতে চান তাহলে আপনাকে Laravel PHP ফ্রেমওয়ার্কটি বেছে নিতে হবে। 2 নম্বরে আপনার যদি কাস্টম ফিচার এবং বড় স্কেলেবিলিটি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি লারাভেলকে চয়েস করতে পারেন। 3 নম্বরে আপনার যদি প্রোগ্রামিং নলেজ থাকে কিংবা আপনার যদি টিম থাকে বা ডেভেলপার্স থাকে যাদের ভালো Laravel বা PHP ফ্রেমওয়ার্কে জ্ঞান আছে, তাহলে আপনি এটি বেছে নিতে পারেন। সো বন্ধুরা, এই তিনটির উপরে বেস করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনি Laravel framework ব্যবহার করবেন কিনা। সুতরাং বন্ধুরা, WordPress এবং Laravel দিয়ে ই-কমার্স ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে দুটিই কিন্তু ভালো ফ্রেমওয়ার্ক। তবে আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি ধরনের প্রজেক্টে আপনি ব্যবহার করবেন, তার উপরে ডিপেন্ড করে আপনি প্ল্যাটফর্মটা চুজ করবেন। আপনি যদি ছোট বা মাঝারি ব্যবসা শুরু করতে চান তাহলে আপনার জন্য WordPress, আর যদি আপনি ভবিষ্যতে বড় কোনো কোম্পানি তৈরি করতে চান, ই-কমার্স ব্যবসা নিয়ে বড় ওয়েবসাইট বা স্বপ্ন থাকে, তাহলে আপনি Laravel PHP ফ্রেমওয়ার্কে মুভ করতে পারেন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি 100% উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওয়েবসাইট সম্পর্কে যদি কোনো টপিকস আপনাদের জানার দরকার থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।